নিজের কথা ভাবলে, নিজের দিকে তাকিয়ে দেখলে নিজেকেই বড় অসহায় লাগে। এ কেমন জীবন আমার! যে সংসারে বিন্দুমাত্রাও সুখ নেই, সেই সংসারেই পড়ে আছি। না আছে স্বামীর ভালোবাসা, না আছে স্বামীর সাথে কোনো মনের মিল, না আছে কোনো আত্মার মিল, না আছে কোনো শারীরিক সম্পর্ক। তবুও সে একই ছাদের তলায় থেকে সংসার করতে হয় শুধু সমাজের ভয়ে। একটা মেয়ের ভাগ্যে যদি খারাপ স্বামী থাকে, তো সেই স্বামীকে নিয়েই তাকে সংসার করতে হয়, আজীবন কাটাতে হয়, শুধু দুটো কারণে। এক, সমাজের ভয়ে, আর দুই, পরিস্থিতির কারণে। সে স্বামীকে যদি ছেড়ে দেয় তো তাকে কলঙ্কের দাগ নিতে হবে একটা ডিভোর্সি মেয়ে। আর যদি সে ন্যায় বিচার চাইতে চায় তো সমাজ বলবে তোমার তো কিছু দোষ ছিল। এই পৃথিবীতে নারীর নির্যাতন অনেক, কিন্তু নারীর বিচার খুবই কম। একটা মেয়ের পরিস্থিতি যখন খারাপ হয় তখন সেই মেয়েটাই জানে তার পরিস্থিতিটা কেমন। একটা বিবাহিত মেয়ের উপরে আঙুল তুলে কথা বলা খুবই সহজ, কিন্তু তাকে বোঝা অত সহজ নয়। যার ভাগ্যে একটা দায়িত্বহীন স্বামী আছে, সেই মেয়েটাই জানে দায়িত্বহীন স্বামীর সংসার করা কতটা কঠিন। না পারে সে তাকে ছাড়তে, না পারে সে নতুন করে জীবন শুরু করতে। আর এইভাবেই সারা জীবন কাটিয়ে দিতে হয় দুঃখ কষ্ট আর নীরবতার সাথে। সবাই কি করে জানবে যে একটা দায়িত্বহীন স্বামীর সংসার করলে সেই মেয়ের জীবন কিভাবে কাটে? হাজারো স্বপ্ন নিয়ে এসেছিলাম স্বামীর ঘরে, যে স্বামীর ভালোবাসা পাবো, আদর যত্ন পাবো, স্বামীর কেয়ার করা পাবো। স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আমি সবার ভালোবাসা ছেড়ে এলাম। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজের পছন্দের জিনিস, সমস্ত জিনিস আমি ছেড়ে এলাম শুধু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু সেখানে এসে দেখি না, আমার ভাগ্যে স্বামীর ভালোবাসা নেই, আমার ভাগ্যে আছে স্বামীর অবহেলা। আর এটাই হয়তো আমার ভাগ্যে লেখা ছিল। স্বামীর ভালোবাসাটা হয়তো আমার ভাগ্যে ছিল না। আর এই নীরবতার সাথেই আমার জীবনটা কাটে। শুনেছি নাকি মেয়েদের যখন বিয়ে হয় তখন মেয়েরা নতুন করে বাঁচতে শিখে। মেয়েদের শেষ বয়সের সাহারা তার স্বামী হয়, সুখ দুঃখের সাথী তার স্বামী, সমস্ত কষ্টের ভাগাভাগি করে নেয় তার স্বামী, মাথার উপরে ছায়া হয়ে দাঁড়ায় তার স্বামী। তো সেই নারী স্বামীর ভালোবাসা পেয়ে পুরো পৃথিবীর ভালোবাসাকে ভুলে যেতে পারে, কিন্তু আমার ভাগ্যে সেটা ছিল না। আমার ভাগ্যে তো ছিল স্বামীর অবহেলা, দুঃখ, কষ্ট। কখনো সুখ দুঃখের সাথী আমার স্বামী হয়নি, কখনো আমাকে সে বোঝার চেষ্টা করেনি। আমি নীরবতার সাথে যদি জীবন কাটিয়েছি, তবুও সে ঘুরে একবার জিজ্ঞাসা করেনি যে আমি কেন নীরবতার সাথে জীবন কাটাই। সারাদিন না খেয়ে থাকলেও, সারাদিন মনমরা হয়ে থাকলেও সে কখনো ঘুরে প্রশ্ন করতো না আমার কি হয়েছে। স্বামীর ভালোবাসা আর সংসারের সুখ, এই দুটো জিনিস ভাগ্য করে পেতে হয়, যেটা আমার ভাগ্যে ছিল না।